হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বুঝতেই পারছো আমি সাজুগুজু করে কোনো একটা জায়গায় যাচ্ছি। হ্যাঁ, আমি একটা জায়গায় যাচ্ছি বলতে অন্নপ্রাশন খেতে যাচ্ছি, মানে নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি। আর সবাই দেখতে পাচ্ছ যে আমরা সবাই এখন টুকটুকিতে উঠে পড়েছি। আর অটোতে উঠে রানাঘাট স্টেশনে ওভারব্রিজে দাঁড়িয়ে রয়েছি। ট্রেনের খুব গন্ডগোল। আজকে রবিবার, যাচ্ছি বগুলায়। নেমন্তন্ন বাড়ি। আমরা পৌঁছে গেলাম সাড়ে আটটার সময়, সাড়ে এক ঘন্টার পর। হ্যাঁ, যাচ্ছি অটোতে করে আমরা সবাই অটোতে ওই রাস্তা ধরে, নদীর পাড়ের রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে ফার্স্টে রয়েছে ভাসুর, ভাসুরের ছেলে, তারপরে আমার বর, তারপরে আমার যা, আর এই যে আমি, আমার সঙ্গে আমার ছেলে রয়েছে। তারপরে অ্যাটলিস্ট আমরা পৌঁছে গেলাম ওই জায়গাটা, মানে অনুষ্ঠান বাড়ি। সব হয়ে গেছে, সব অনুষ্ঠান শেষ, ওরা জল সাজতে বেরিয়ে গেছে। খুব গরম লাগছিলো বলে তাই জন্য সালোয়ারটা পরে নিলাম। খুবই গরম লাগছে, খুব বলতে খুবই গরম লাগছে। আর যা হাসছে। আর এই যে আমাদের পুচকুসোনা আমার ঠাকুমার কোলে জল খাচ্ছে। আর এই ঠাকুমা হচ্ছে আমাদের যা হয়, বড় যা হয়। তারপরে দুপুরে দুপুরে খেতে চলে আসলাম লজে, যেখানে রাত্রিবেলা রিসেপশন হবে সেখানে দুপুরবেলা আমরা খেতে চলে আসলাম। এই যে চায়ের ছেলে, আমার ছেলে খুব ক্লান্ত হয়ে পড়েছে, তাই জন্য সকালের দিকে দেরি হয়েছে খেতে, বারোটা বেজে গেছে, তাই ছেলে এখন খাবে না, সন্ধ্যা হয়ে গেছে। আর আমরাও খাবো না, এখন খাবো। এবার আমরা চলে আসলাম সেই সন্ধ্যাবেলা সেই লজে, যেখানে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম সেখানে লজে চলে আসলাম। এখানে রিসেপশনটা হবে। এখন বাজে আটটা, আটটা বাজে, আটটা থেকে সাড়ে আটটার মতো, সাড়ে আটটা ঠিক হয়নি। আর যেখানে পুচকুসোনাকে বসাবো ওই যে যা ভাসুর আর ছেলে, আমার ছেলে, ওখানে সব ফটোশ্যুট করছিল। আর আমি এখন আমার হাজব্যান্ড সবাই ছেলেকে এসি করে বসে রয়েছি, গরমের থেকে মুখে মুখ থেকে বেরোচ্ছে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে নতুনদের জন্য বলছি। আর এই যে আমি রেডি হয়েছি, জানি রেডি হয়েছি ভালো লাগছে না দেখতে, কিছু কিছু করার নেই, অনেক গরম, তার মধ্যে ভালো লাগে না। আর এখন এখন বাজে রাত্রি নটা, আর আমরা ডিনারের জন্য রেডি হয়েছি, কেন বাড়ি যাবো, বাড়ি যাচ্ছে তারা আছে, একটু গন্ডগোল।
শুভ জন্মদিন।
এটা হচ্ছে শুভ জন্মদিন লেখা আছে, এটা মিষ্টি, ওখানে এটা মেনু কার্ড।
শুভ।
আর বগুলা স্টেশনে সব দাঁড়িয়ে রয়েছে, আমার বর, আমার ছেলে, ভাসুর ছেলে, ভাসুর, আর আমি ভিডিও করছি, আমার চা আর আমি। ট্রেন আসলো, চাপলাম, ভিডিও করছি আমার ছেলে না যাই যাও আর আমার বরের শাড়ি দাঁড়িয়ে রয়েছে সামনে।